হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি ভক্তি কথার উপরে ভিডিও বানাই। ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। এই ভিডিওটির মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজের অজান্তে মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। হিন্দু শাস্ত্র মতে বাড়িতে প্রত্যেক মাসে সত্যনারায়ণ পূজা করা হয়। বলা হয় বাড়িতে লক্ষ্মী পুজো করলে নারায়ণ পুজো করা জরুরি। যে বাড়িতে লক্ষ্মী পুজো হয়, নারায়ণের পুজো হয় না, সেখানে মা লক্ষ্মী কখনোই স্থায়ীভাবে থাকে না। প্রত্যেক মাসে পূর্ণিমা, লক্ষ্মীবার, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর পাশাপাশি ভগবান শ্রী নারায়ণের যে পুজো করে থাকে তাকে নারা সত্যনারায়ণ বলা হয়। শাস্ত্রমতে প্রত্যেক মাসে অত্যন্ত একবার হলেও গৃহশান্তির জন্য এই পুজো করা আবশ্যক। ব্রাহ্মণ ছাড়া এই পুজো সহজভাবে নিজেই করতে পারেন। কোনো কারণে যদি এই পুজো সম্পূর্ণ না করেন, সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই কাজটি করলে এই পুজোর পুণ্যফল লাভ করা যায়। শাস্ত্রমতে সত্যনারায়ণের পুজো করলে কর্মক্ষেত্রে সফলতা আসে, সম্মান বৃদ্ধি পায়, বাড়িতে পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি পায়, রোগ ব্যাধি দূর হয়, গৃহে আসে সুখ শান্তি। গৃহে শান্তি আনার জন্য এই পুজো করা উচিত। পূর্ণিমা বা সংক্রান্তি, লক্ষ্মীবার, বৃহস্পতিবার এই তিনটি দিনে এই পুজো করতে হয়। যে কোনো একটি দিনে এই পুজো সম্পূর্ণ করবেন। স্নান করে এই পুজো যেমন করেন তেমনি সন্ধ্যাবেলাও এই পুজো সম্পূর্ণ করতে পারে। এই পুজোয় যেমন উপবাস থাকতে হয়, দুধ, ফল, ডাবের জল ইত্যাদি খেয়ে এই পুজো করতে পারেন। এমনকি নিরামিষ খাবার গ্রহণ করেও এই পুজো করা যায়। সত্যনারায়ণ পুজোর দিন ঘট উপস্থাপন করে এই পুজো করতে পারেন। মূর্তি স্থাপন করেও এই পুজো করতে পারেন। সত্যনারায়ণের পুজোর সময় কয়েকটি বিষয় মনে রাখতে হবে। যে স্থানে পুজোর আয়োজন করবেন তা সম্পূর্ণ পরিষ্কার করতে হবে। বাড়িতে নারায়ণ মূর্তি থাকলে স্নান করার সময় বাঁ হাত ব্যবহার করা যাবে না, ডান হাতে ধরবেন। এছাড়া ঘট স্থাপন করেও এই পুজো করা যায়।
যেখানে মূর্তি রাখবেন সেখানে হলুদ ও সাদা কাপড় পরবেন। ধুলো পায়ে ঘোরা যাবে না পুজোর জায়গায়। কখন কখনো ধারে পুজোর সামগ্রী কিনে পুজো দেবেন না। যদি কেউ আপনার নামে পুজো দিয়ে নিজের পয়সায় ফল ও মিষ্টি কেনেন, তাকে সঠিক প্রণামী অবশ্যই দেবেন। এক টাকা হলেও দক্ষিণা দেবেন। পুজো করার সময় কোনো মতেই নেশা জাতীয় দ্রব্য খাওয়া উচিত নয়। সকালে উপবাস করা ভালো। সত্যনারায়ণ পুজোর দিন পুজোর প্রসাদ খেয়ে তারপরে খাবার খাবেন। সেদ্ধ চালের পরিবর্তে আতপ চালের ভাত খাবেন। এই নিরামিষ খাবার খাবেন। পুজোর প্রদীপে তুলো ব্যবহার করুন। ধূপে ঘি মিশিয়ে ব্যবহার করবেন। ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন। পঞ্চপ্রদীপের আরতি করবেন। এই পুজোর প্রসাদ তৈরি করার সময় ঘি ব্যবহার করবেন, ডালডা বা তেল ব্যবহার করবেন না। সত্যনারায়ণ পুজোর সময় দুটি পান পাতার উপর একটি করে সুপুরি রাখবেন। একটি টাকার কয়েন ও কলা অবশ্যই রাখবেন। বাড়িতে সত্যনারায়ণ পুজোর সময় মা লক্ষ্মী ফুল দিতে ভুলে যাবেন না। নারায়ণের জন্য সাদা হলুদ ফুল ব্যবহার করবেন। পদ্ম ফুল দিতে পারলে ভালো হয়। মা লক্ষ্মীর উদ্দেশ্যে যে ফুল দিবেন সেই ফুল যেন লাল হয়। সত্যনারায়ণ পূজায় যে প্রসাদ অবশ্যই দিতে হবে তা হলো সিন্নি। পরিষ্কার হয়ে এই সিন্নি বানাবেন, হাত ধুয়ে, পরিষ্কার বস্ত্র পরে। দুইশো পঞ্চাশ গ্রাম আটা, দুইশো পঞ্চাশ গ্রাম চিনি, সুজি একশো গ্রাম, আটটি কলা, দুইশো পঞ্চাশ গ্রাম বাতাসা, সামান্য নারকেল কোড়া, হাফ লিটার দুধ দিয়ে সিন্নি বানাবেন। আর ফলের টুকরো দিতে ভুলবেন না। যদি পারেন কাজু কিশমিশ, আমসত্ত্ব দিতে পারেন। পাঁচালিতে এই সিন্নির বর্ণনা রয়েছে, তাই খুব যত্ন সহকারে এই সিন্নিটি বানাতে হবে। এই প্রসাদটি বানিয়ে নারায়ণের উদ্দেশ্যে অর্পণ করুন। তুলসী পাতা ব্যবহার করতে একদম ভুলবেন না। ভগবান নারায়ণের পুজো তুলসী পাতা ছাড়া হয় না, কিন্তু মা লক্ষ্মীর ছবিতে তুলসী পাতা কখনোই দেওয়া যাবে না। সিন্নির মধ্যে তুলসী পাতা দিতে ভুলবেন না। নিজে পুজো সম্পূর্ণ করতে পারলে অনেক ভালো, না পারলে পুরোহিত দিয়ে এই পুজো সম্পূর্ণ করবেন। পুজো করলে গণেশজিকে স্মরণ করুন। ওং শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম তিনবার জপ করে এক একটি নৈবেদ্য ও ভোগ যা কিছু ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন তা বিষ্ণুকে স্মরণ করে নিবেদন করবেন। ঘট স্থাপন করে পুজো ঘটে গঙ্গা জল, একটি আমের পল্লব, একটি ডাব, একটি গামছা অবশ্যই দেবেন। ওই ডাবে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। গামছার ওপরে সামান্য ধান ও দুব্বা অর্পণ করবেন। পুজোর ভুল ত্রুটি হলে তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোনো পুজোয় ভক্তি বা নিষ্ঠা বড় বিষয়। নিষ্ঠা দিয়ে এই পুজো সম্পূর্ণ করবেন। পুজো শেষে সত্যনারায়ণের ব্রত কথাটি একবার হলেও পাঠ করবেন। কথায় আছে যে এই পূজার যদি ঠিকমতো সম্পূর্ণ না করেন তবে ভক্তি দিয়ে সত্যনারায়ণের ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে তাহলে পুজোর পূর্ণ ফল লাভ করতে পারবেন। তাই অবশ্যই ব্রত পাঠ বা শ্রবণ করবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।